Assalamu alaikum everyone, this is Sakib Mahmood from Car Theory BD. Welcome back again. Today I have got Axio 2019 X package non-hybrid model. Usually বাংলাদেশে বেস্ট বাজেট ফ্রেন্ডলি একটা সেডান কার যদি আপনি খুঁজে থাকেন, তাহলে আপনার প্রথম প্রায়োরিটি হতে হবে এক্সিও। এক্সিওর দুটি ভার্সন হয়, হাইব্রিড এবং নন হাইব্রিড। NKE165 হচ্ছে এক্সিওর হাইব্রিডের চেসিস কোড এবং NRE161 হচ্ছে এক্সিওর নন হাইব্রিড ভেরিয়েন্টের চেসিস কোড। আজকে আমরা রিভিউ করব নন হাইব্রিড ভেরিয়েন্টটি। যদি আমরা শুরুতেই লক্ষ্য করি, এক্সিও গাড়িটি কিন্তু দেখতে যেরকম স্টাইলিশ, বাজেট ওয়াইজলিও খুব ভালো একটা গাড়ি এবং বাংলাদেশের মার্কেটে কিন্তু আমরা রাস্তায় যদি লক্ষ্য করি, এক্সিও কিন্তু খুব পপুলার একটা কার এবং এটার হাইব্রিড গাড়িটার প্রাইসটাও কিন্তু তার থেকে একটু কমবে, কারণ হাইব্রিড বাংলাদেশে একটু ডিউটির কস্টটা কম আসে, যার কারণে আপনি যদি একটি হাইব্রিড গাড়ি নেন, সেক্ষেত্রে আপনি আরো কম প্রাইসের মধ্যে কিন্তু হাইব্রিড গাড়িটি নিতে পারবেন। শুরুতেই লক্ষ্য করলে আমরা প্রথমেই দেখব এগুলোর হেডলাইটটা। এটার হেডলাইটটা প্রজেকশন হেডলাইট, এটার মধ্যে হ্যালোজেন বাল্ব দেওয়া আছে এবং এটা যেহেতু এক্স প্যাকেজ, এইটার সাথে ফগ লাইট নেই। আপনারা চাইলে আফটার মার্কেট ফগ লাইট এটার মধ্যে ইনস্টল করতে পারেন। এবং এটা লোগো যে দেখছেন, যদি এটা হাইব্রিড মডেল হতো তাহলে এই লোগোর ব্যাকএন্ডে একটা ব্লু গার্নিশ কিন্তু আপনারা লক্ষ্য করতে পারতেন। এর ঠিক নিচে যদি আমরা লক্ষ্য করি, আমরা লোয়ার শাটার গ্রিল দেখতে পাচ্ছি। এখান দিয়েই মেনলি এয়ার ইনটেক হয় গাড়ির মধ্যে এবং ইঞ্জিনকে কুল করার যে এয়ারটা এখান থেকে ইনটেক হয়। লেফট সাইডে এখানে ব্ল্যাক যে পোর্শনটি দেখতে পাচ্ছেন, এটা ডামি। যদি আপনার WXB ভার্সনে যেতেন তখন আপনারা এখানে লাইট পেতেন। যদিও এক্সিও তিনটা প্যাকেজ হয়, এক্স, EX এবং WXB। এটা বেসিক প্যাকেজ এক্স প্যাকেজটা, এটা WXB যে প্যাকেজটা ওইটা এক্সিওর সর্বোচ্চ প্যাকেজ। এখানে আমরা ফ্রন্টে যদি লক্ষ্য করি, TSS এর অংশ দেখতে পাচ্ছি, অনেকগুলো ক্যামেরা, এখান থেকেই TSS টা কন্ট্রোল হয়। এবং ফ্রন্ট লুকে যদি আমরা আসি, এটার ইঞ্জিন হচ্ছে 1.5 লিটার 4 সিলিন্ডার ইঞ্জিন। এটার ম্যাক্সিমাম হর্স পাওয়ার হচ্ছে 74 এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 111 নিউটন মিটার। সো ওভারঅল এই হচ্ছে একটা এক্সিও গাড়ির ফ্রন্ট লুক। চলুন দেখে নিই এটার সাইড লুক। এভরিওয়ান, আমরা এখন এক্সিওর সাইডসে চলে এসেছি। সাইডসে আসলেই যেহেতু এটি নন হাইব্রিড, এখানে কোনো মনোগ্রাম দেওয়া নেই। যদি হাইব্রিড হতো এখানে একটি মনোগ্রাম থাকতো।
এর পাশে আমরা দেখতে পাচ্ছি সাইড মিরর। সাইড মিররের পাশে আবার এখানে একটা ইন্ডিকেটর আছে। এর ঠিক পাশে যদি আমরা দেখি, এখানে টিন্টেড গ্লাস আমরা লক্ষ্য করতে পারছি, হাফ টিন্টেড, এবং উপরে অপশনাল রেইন শেড এসেছে এটার সাথে। যদিও এটা যেহেতু একটা অপশনাল ফিচার, অনেকগুলো গাড়ির ক্ষেত্রে এটা আসে না, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, আপনারা আফটার মার্কেট থেকে এই রেইন শেড গুলো কিন্তু ইনস্টল করতে পারবেন। যদি এটার ফুয়েল ক্যাপাসিটির কথায় আসি, এক্সিওর ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 36 লিটার। এটা খুব ভালো একটা ফুয়েল ক্যাপাসিটি এই ধরনের একটা সেডানের জন্য। এবং যদি আমরা এই গাড়িটির হুইলের দিকে লক্ষ্য করি, 15 ইঞ্চির চাকা বা হুইল আপনি পাচ্ছেন, সাথে হুইল কাভার দেওয়া আছে। এটা কিন্তু আপনি চাইলে খুলে ফেলতে পারবেন, এটা একটা কাভার। এবং এক্সিও গাড়িটির গ্রাউন্ড ক্লিয়ারেন্স যদি আমি বলি, খুব ভালো একটি গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু আপনারা পাচ্ছেন। 155 মিলিমিটারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স এক্সিওতে আছে। এভরিওয়ান, এক্সিও গাড়িটি খুবই বাজেট ফ্রেন্ডলি হওয়ার সাথে সাথে এটার মাইলেজও কিন্তু দুর্দান্ত। যেহেতু এটা একটা নন হাইব্রিড গাড়ি, নন হাইব্রিড এক্সিও আপনাকে সিটিতে মাইলেজ দিবে 10 to 12 kilometre, যদিও মডারেট জ্যামে একটু ডিফারেন্ট হতে পারে, কিন্তু যদি আপনি হাইওয়েতে ড্রাইভ করেন আপনি আপ টু 15 কিলোমিটার পর্যন্ত একটা মাইলেজ কিন্তু এই এক্সিও গাড়িটা থেকে পাবেন, যেটা খুব ভালো একটা মাইলেজ। আশা করা যায় আপনারা এই গাড়িটি ড্রাইভ করে দুর্দান্ত প্লেজার এবং ফুয়েলের যে এফিসিয়েন্সির ব্যাপারটা ওটাও কিন্তু পাচ্ছেন। এভরিওয়ান, আমরা এখন এক্সিওর ব্যাক সাইডে চলে এসেছি। প্রথমে আমরা লক্ষ্য করব এটার ব্যাক লাইটগুলো, দুপাশে দুটো ব্যাক লাইট দেওয়া আছে, বেশ বড় বড় আমরা দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে প্রজেকশন লাইট। এবং এটা ঠিক একটু সামনে যদি আপনারা লক্ষ্য করেন, করোলা এক্সিওর মনোগ্রামটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা ঠিক উপরেই এখানে একটা নিকেল ক্রোমের বড় ফেন্ডার দেখতে পাচ্ছি। এটা ঠিক নিচেই কিন্তু এক্সিওর ব্যাক ক্যামেরাটি ইনস্টল করা। এটা আপনারা যখন ব্যাক গিয়ারে দিবেন বা রিভার্সে দিবেন, তখন এই ক্যামেরাটি আপনাকে মনিটরে দেখতে সাহায্য করবে। এটা ঠিক উপরেই আমরা টয়োটার সেই লোগোটি লক্ষ্য করতে পাচ্ছি। যেহেতু নন হাইব্রিড তাই ব্লু কালারের গার্নিশ নেই এখানে, না হলে ব্লু থাকতো। এবং এইটার ঠিক যদি আমি লক্ষ্য করি পিছনের যে ডিজাইনটা, এটা কিন্তু খুবই সিম্পল এবং ইউজার ফ্রেন্ডলি করা, যাতে অত বেশি প্রবলেম আপনার না হয়। এবং এইখানে কিন্তু কোনো সুইচ বা নব নেই, যদি আপনার এটা খুলতে হয় সামনে থেকে বাটন প্রেস করে আসতে হবে। এবং এই দিকটাতে গ্লাসটার ঠিক ইনার সাইডে আমরা ব্রেক লাইট দেখে লক্ষ্য করতে পাচ্ছি। আপনি যখন ব্রেকে দিবেন এই লাইটটা কিন্তু তখন টার্ন হয়, রেড কালারের লাইটটি জ্বলে। পিছনের গ্লাসটি কিন্তু ক্লিয়ার গ্লাস, যদিও এই গ্লাসটিও খুব সুন্দরভাবে এখানে ইনস্টল করা। মোরওভার এই হচ্ছে এক্সিও গাড়ির ব্যাক লুক। চলুন এবার আমরা দেখি ইন্টেরিয়রে তারা কতটা চেঞ্জেস করতে পেরেছে একটা বাজেট ফ্রেন্ডলি সেডান কার হিসেবে। এভরিওয়ান, এতক্ষণ তো গাড়িটির এক্সটেরিয়র দেখলেন, এখন আমরা গাড়িটির ইন্টেরিয়র পার্টে চলে এসেছি। ইন্টেরিয়র যদি আমি আসি, প্রথমে এখানে স্টিয়ারিং দেখতে পাচ্ছি। এটি যদিও প্লাস্টিকের, বাট র্যাপ করে কিন্তু ভালোই আরামদায়ক ফিল হচ্ছে এবং এটি কিন্তু মোটেও চিপ ফিল আপনাকে করাবে না। বাজেট ওয়াইজ এটা খুব ভালো একটা ফিল আপনাকে দিবে। এবং এখানে বড় করে টয়োটার লোগো দেওয়া আছে, এখানে কোনো এক্সট্রা কোনো নব নেই। যারা সিম্পল এবং টু ইউজ গাড়ি খুঁজছেন তাদের জন্য। এখানে হচ্ছে দুই পাশে নব দেখতে পাচ্ছি আমরা, ইন্ডিকেটর থেকে শুরু করে হাই বিমের যে অপশনগুলো এখানে সবগুলো দেওয়া আছে। এবং এইখানে এটা ড্যাশবোর্ড, এখানে দুটো দুটো চারটা এসির ভেন্ট আছে এবং এটা মেইনলি ইনফোটেইনমেন্ট সিস্টেমের সবকিছু এখানে। এটা ঠিক নিচে এখানে গিয়ার বক্স আমরা দেখতে পাচ্ছি, যেটা PRNDSB এইভাবে দেওয়া আছে। এটা ঠিক পাশে কিন্তু আর্ম রেস্টের একটা ব্যবস্থা আছে এখানে এভরিওয়ান, এবং এটা ওপেন করা যায়। এখানে আপনি চাইলে আপনার জরুরি ডকুমেন্টস থেকে শুরু করে যাবতীয় পার্টস বা যেটাই হোক আপনি এখানে রাখতে পারবেন এই কম্পার্টমেন্টটাতে। এখানে একটা চার্জিং পোর্ট আছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারবেন। এবং এইখানে একটা ছোট্ট স্পেস দেওয়া, পেডেস্ট্রিয়ান অন অফ এর যে মুডটা, নবটা এখানে দেওয়া আছে। এই হচ্ছে মোটামুটি এক্সিওর ফ্রন্ট সাইডের লুক। এটার পাশে এখানে মিরর দেওয়া আছে, মিররের ঠিক উপরেই কিন্তু লাইট দেওয়া আছে দুই পাশে দুইটা, এবং এইটা সান ভাইজার এখানে দুইটা আছে ড্রাইভারের জন্য এবং প্যাসেঞ্জারের জন্য। এখানে কিন্তু এয়ার ব্যাগ ইন্ডিকেট করে দেওয়া আছে, that means এখান থেকে এয়ার ব্যাগ পপ আপ হওয়ার যে অপশনটা এখানে এয়ার ব্যাগ সেট করা আছে। এবং আমরা যদি গাড়িটির ফ্রন্ট যে মিরর এটার উপরের দিকে লক্ষ্য করি, এটাই কিন্তু টিএসএস এর যেই ক্যামেরাটা সব ইয়েগুলো কিন্তু এইখানে সেট করা আছে, এখান থেকে সবকিছু কন্ট্রোল হয় টিএসএস এর। মোরওভার খুব সুন্দর কিন্তু এক্সিওর ইন্টেরিয়র। এবং যদি আমি আপনাকে সিটের কথা বলি, প্রিমিয়াম সিট আমরা এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ, ইউজ করে খুব আরামদায়ক। আপনারা এগুলো ওয়াশেবল সিট, চাইলে ওয়াশ করতে পারবেন। এবং এইখানে গ্র্যাব রিল দেওয়া আছে ড্রাইভারের জন্য এবং প্যাসেঞ্জারের জন্য। এবং মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু এয়ারব্যাগ ইন্ডিকেট করে দেওয়া আছে দুপাশে দুটো, that means এখান থেকে এয়ারব্যাগ পপ আপ হবে। এবং লেফট সাইডে এইখানে বেশ অনেকগুলো নব আছে। আপনারা মিরর, আমি যেটা বলছিলাম অটো রিট্রাক্টেবল না, সো এখান থেকে আপনারা প্রেস করলে অফ হবে এবং অন হবে। এছাড়াও আপনার মিরর অ্যাডজাস্টমেন্ট করার যে নবটা সেটা কিন্তু এই রাইট সাইডে ড্রাইভারের এইখানে দেওয়া আছে। এখানে আরো বেশ কিছু নব দেওয়া আছে, লাইটের পাওয়ার বৃদ্ধি করতে পারবেন, কমাতে পারবেন এখান থেকে। এভরিওয়ান, এখানে কিন্তু গ্লোভ বক্স আছে, এটা প্রেস করলেই এটা খুলে যাবে এই গ্লোভ বক্সটি। এবং এটার মজার ব্যাপার হচ্ছে এখানে আরেকটি গ্লোভ বক্স দেওয়া আছে, বেশ বড় একটা স্পেস কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। জরুরি ডকুমেন্টস থেকে শুরু করে যে কোনো কিছু আপনারা এখানে চাইলে স্টোর করতে পারবেন গাড়ির মধ্যে। এবং যদি এইখানের ভেন্টের কথায় আমি আসি, ভেন্টটা কিন্তু অন অফ করে রাখা যায় এবং যে কোনো দিকে আপনার ইচ্ছে মতো অ্যাডজাস্টমেন্ট আপনারা করতে পারবেন। মোরওভার এই হচ্ছে এটার এক্সিওর ইন্টেরিয়র। চলুন আমরা এবার ব্যাক সিট থেকে দেখে নিই এটার ইন্টেরিয়রটা কিরকম। এভরিওয়ান, এক্সিও গাড়িটি সম্পর্কে আমরা সবাই পরিচিত, নতুন করে বলার কিছুই নেই। তারপরেও আমরা ব্যাক সিটে চলে এসেছি। মজার ব্যাপার হচ্ছে এক্সিওর নিচের যে পোর্শনটা এটা কিন্তু ফ্ল্যাট, সো বয়স্ক কেউ যদি গাড়িতে বসে সে কিন্তু খুব কমফোর্টেবলি বসতে পারবে। এখানে আপনারা খুব কমফোর্টেবলি তিনজন বসতে পারবে। দুপাশে দুটো গ্র্যাব রিল দেওয়া আছে অ্যাজ ইউজুয়াল। এবং মজার ব্যাপার হচ্ছে সেন্ট্রাল সিলিং লাইট কিন্তু এক্সিওর এখানে আছে, সো পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা এখানে থাকবে। এবং মোরওভার এখানে স্পেসের কথা যদি আমি বলি, ভালো লেগরুম কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমার বসতে একটু কষ্ট হয়, আমি একটু টল হওয়ার কারণে, বাট এখানে আমার বসতে তেমন একটা কষ্ট হচ্ছে না। এখানে বেশ ভালো স্পেস কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং হেডরুমের কথাও যদি আমি বলি, মোটামুটি খুব ভালো হেডরুমও কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। সামনে আমার ড্রাইভিং পজিশন ছিল, তারপরেও মোরওভার স্পেসটা কিন্তু চমৎকার। সো আপনারা নিঃসন্দেহে একটি ফ্যামিলি সেডান কার হিসেবে এক্সিওকে বেছে নিতে পারেন। Thank you so much for watching this video. See you next time. Allah Hafiz.